ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তার সাতষট্টি এবং আটষট্টি নম্বর শ্লোক আমরা দর্শন করব। ছেষট্টি নম্বর শ্লোকে আমরা দেখছিলাম ভগবান অর্জুনকে বলছিলেন, হে অর্জুন, যে ব্যক্তির মন এবং ইন্দ্রিয় বশীভূত নয় তার নিশ্চয়াত্মিকা বুদ্ধি হয় না এবং সেই অযুক্ত ব্যক্তির অন্তঃকরণে ভগবত চিন্তা আসে না। আর যার মনে ভগবানের ভগবানের চিন্তা নেই, ভগবত চিন্তা নেই, সেই মানুষ শান্তি পায় না এবং শান্তিরহিত মানুষ সুখ পাবে কি করে? এখন ভগবান অর্জুনকে বলছেন যে সাতষট্টি নম্বর শ্লোকে, ইন্দ্রিয়ানাং হি চরতাং ইয়ান মনোনু বিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাম বায়ুর্নাবমিবাম্বসি। হে অর্জুন, মন বিষয়ে প্রবর্তমান ইন্দ্রিয়গণের যেটিকে অনুবর্তন করে সেই একটি ইন্দ্রিয়ই যেমন বায়ু জলের উপরে থাকা নৌকাকে বিচলিত করে, সেই রকমই তার প্রজ্ঞাকে হরণ করে। জলের মধ্যে বিচরণশীল নৌকাকে বায়ু যেমন বিচলিত করে, তেমনি বিষয়ভোগে বিচরণকারী ইন্দ্রিয়ের মধ্যে মন যেটিতে আকর্ষিত হয় সেই ইন্দ্রিয়টি অযুক্ত পুরুষের বুদ্ধিকে হরণ করে। প্রতিকূল বায়ু জলের উপর নৌকাকে যেমন অস্থির করে, ভগবান বলছেন অর্জুনকে, হে অর্জুন, প্রতিকূল বায়ু জলের উপর নৌকাকে যেমন অস্থির করে, ঠিক সেরকমভাবেই ইন্দ্রিয় দিকের মধ্যে যে ইন্দ্রিয়ের অনুবর্তী হয়ে অযুক্ত ব্যক্তির মন বিচরণ করে, সেই এক ইন্দ্রিয়ই তার প্রজ্ঞাকে হরণ করে। আমরা প্রত্যেকটি শব্দের অর্থ দেখি এই শ্লোকের। ভগবান বলছেন হি মানে যেহেতু, চরতাম বিষয়ে প্রবর্তমান, ইন্দ্রিয়গণ বিষয়ে বিষয় উপভোগে রত আছে, সেই চরতাম ইন্দ্রিয়ানাম ইন্দ্রিয়গণের বিষয় ভোগে রত ইন্দ্রিয়গণের ইয়ৎ যেটিকে মনঃ অনুভিধীয়তে মন অনুবর্তন করে, বিষয়ভোগে ইন্দ্রিয়গণ রত, তার মধ্যে মন যে ইন্দ্রিয়কে অনুবর্তন করে বা যে ইন্দ্রিয়কে আকর্ষণ করে তাৎ সেই ইন্দ্রিয় বায়ু অম্বসি নাবম ইবা, বায়ু যেমন জলের উপর নৌকাকে চালিত করে সেই রকমই আসিয়া এই ব্যক্তির, যে ব্যক্তির ভগবত বুদ্ধি নেই, ভগবানে যুক্ত নয়, ভগবানের ভক্তিতে যুক্ত নয়, খালি বিষয়ভোগে রত, সেই রকম ব্যক্তির বুদ্ধিকে হরণ করে মন। আটষট্টি নম্বর শ্লোকে ভগবান বলছেন, তস্মাদ যস্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থে ব্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। হে মহাবাহ, এর জন্যই যখন ইন্দ্রিয়াধীন মন ও মনের অধীন প্রজ্ঞা ইন্দ্রিয়ের অধীন, ইন্দ্রিয়ের যখন ইন্দ্রিয়াধীন মন এবং মনের অধীন প্রজ্ঞা, সেই হেতু যার ইন্দ্রিয় সর্বপ্রকারে বিষয় থেকে নিবৃত হয়েছে তারই প্রজ্ঞা স্থির হয়েছে, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। কি বলছেন ভগবান অর্জুনকে? যে অর্জুন, সেই জন্য হে মহাবাহ, যে ব্যক্তির ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়াদির বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত হয়েছে, ইন্দ্রিয়রা যখন ইন্দ্রিয়ের বিষয় উপভোগ থেকে কামিনী কাঞ্চন ইত্যাদি থেকে মুক্ত হয়ে যায়, তারই প্রজ্ঞা স্থির হয়েছে জানবে। কারণ যতক্ষণ পর্যন্ত ইন্দ্রিয়ের বিষয় থেকে ইন্দ্রিয়রা মুক্ত হতে না পারছে ততক্ষণ পর্যন্ত বুদ্ধি স্থির হবে না। তার জন্য ভগবান বলছেন হে মহাবাহ, অর্জুনকে বলছেন হে মহাবীর অর্জুন, যার ইন্দ্রিয় সমস্ত ইন্দ্রিয়ার্থ মানে ইন্দ্রিয়ের বিষয় থেকে যুক্ত বৈরাগ্য দ্বারা নিগৃহীত হয়েছে, ভগবানের প্রতি ভক্তিতে নিবিষ্ট হয়েছে এবং ইন্দ্রিয় বিষয় থেকে ইন্দ্রিয়রা নিবৃত হয়েছে, মানে ইন্দ্রিয়দেরকে ভগবানের সেবায় লাগিয়ে নেওয়া হয়েছে, সেবায় লাগিয়ে দেওয়া হয়েছে, ভক্তিতে লাগিয়ে দেওয়া হয়েছে, তখন বিষয় থেকে, সাধারণ বিষয় থেকে ইন্দ্রিয় নিবৃত হয়ে যাচ্ছে, তারই প্রজ্ঞা প্রতিষ্ঠিত হবে। প্রতিটি শব্দের অর্থ দেখি এই শ্লোকের। হে মহাবাহ তস্মাৎ, সেই হেতু, সেই জন্য, ইয়স্য ইন্দ্রিয়ানি, যার ইন্দ্রিয়গণ, ইন্দ্রিয়ার্থেভ্য, ইন্দ্রিয়ের বিষয়সমূহ থেকে, সর্বশঃ সর্বপ্রকারে, নিগৃহীতানি বিমুখীকৃত অর্থাৎ নিবৃত হয়েছে, মানে ভগবানের ভক্তিতে ভগবানের সেবায় এমনভাবে তার মন লেগে গেছে যে তখন ইন্দ্রিয়রা আর ইন্দ্রিয়ের বিষয়ে লাগতে চায় না, ইন্দ্রিয়গণ সর্বপ্রকারে ভগবানের সেবায় নিযুক্ত থাকতে চায়। এই যে পরিস্থিতি, এই যে স্থিতি, এটাকেই বলা হয় ইন্দ্রিয়র বিষয় থেকে ইন্দ্রিয়গণ মুক্ত হওয়া। এমনি তুমি ইন্দ্রিয়কে ইন্দ্রিয়ের বিষয় থেকে মুক্ত করতে পারবে না। ইন্দ্রিয় ইন্দ্রিয়গণ ইন্দ্রিয়ের বিষয়ে যুক্ত হবেই, থাকবে থাকবেই। তো সেই ইন্দ্রিয়গণকে ইন্দ্রিয়ের বিষয় থেকে মুক্ত করার উপায় হচ্ছে বিষয়টা বদলে নাও। কামিনী কাঞ্চন ইত্যাদি বিষয় থেকে ভগবানকে বিষয় করে নাও, গোবিন্দকে বিষয় করে নাও। যখন গোবিন্দের চরণে তার সেবায় রত করে দেবে ইন্দ্রিয়গুলোকে, ইন্দ্রিয়গুলোকে যখন গোবিন্দের সেবায় লাগিয়ে দেবে, কান দিয়ে যখন ভগবানের কথা শুনবে, মুখ দিয়ে যখন ভগবানের কথা বলবে, হাত দিয়ে যখন ভগবানের মন্দির মার্জনা করবে, পা দিয়ে যখন ভগবানের তীর্থ ইত্যাদি স্থানে ভগবানের মন্দিরে যাবে, মানে ইন্দ্রিয়গুলোকে, সমস্ত ইন্দ্রিয়গুলোকে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইত্যাদি ইন্দ্রিয়গুলোকে গোবিন্দের সেবায় লাগিয়ে দাও।
তাহলে বাজে দিকে আর ইন্দ্রিয়, বাজে বিষয়ে ইন্দ্রিয় আর গমন করবে না, ইন্দ্রিয় আর যাবে না। এটাকেই বলছেন যে চার ইন্দ্রিয়গণ ইন্দ্রিয়ার্থে ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বস্ব সর্বপ্রকারে বিমুখ নিগৃহীতানি নিবৃত হয়েছে, তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তারই প্রজ্ঞা স্থির হয়েছে। যখন একবার ইন্দ্রিয়গণ ইন্দ্রিয়ের বিষয় থেকে নিবৃত হয়ে ভগবত বিষয়ে লেগে যায়, তখন তার প্রজ্ঞা স্থির হয়ে যায়। আমরা এই দুটো শ্লোক আবার দেখছি। ইন্দ্রিয়ানাং হি চরতাং যন্মনোনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নাবমিবাম্বসি তস্মাদয়স্য মহাবাহো নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। মন বিষয়ে প্রবর্তমান ইন্দ্রিয়গণের যেটিকে অনুবর্তন করে সেই একটি ইন্দ্রিয়ই যেমন বায়ু জলের উপর স্থিত নৌকাকে বিচলিত করে, তদ্রূপ উহার প্রজ্ঞা হরণ করে। হে মহাবাহ, যখন ইন্দ্রিয়াধীন মন এবং মনের অধীন প্রজ্ঞা, সেই হেতু যার ইন্দ্রিয় সর্বপ্রকারে বিষয় থেকে নিবৃত হয়েছে, ভগবানের ভক্তিতে লেগেছে ইন্দ্রিয়গণ, ভগবানের সেবায় লেগেছে, তারই প্রজ্ঞা স্থির হয়েছে, অর্থাৎ তিনি স্থিত প্রজ্ঞ।